দেখুন মানুষের ঢল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত বেশি বিজি, মানে কারোর সাথে কথা বলতে পারতেছি না, কারণ সবাই বিক্রি করতে ব্যস্ত, মানে কারো টাইম নাই যে কেমন হয়েছে বিজনেস। না আপু, আমি ভিডিও কথা বলে বলে ভিডিও দিচ্ছি, সময় আছে আমার। ওকে, সো এখন আমরা আছি বাঙালিয়ানা ইউকে তে। সো ওনাদের প্রোডাক্ট গুলো খুব সুন্দর সুন্দর। আমি আসলে কি বলবো, মানে আপুর সাথে কথা বললে ভালো হতো, ওনাদের প্রোডাক্ট সম্বন্ধে আরো ভালো করে জানতে পারতাম, কিন্তু আপু এত বেশি বিজি, আমি আপুকে ডিস্টার্ব করবো না। দেখতেই পাচ্ছেন কাস্টমার ভর্তি এক একটা স্টলে, প্রতিটা স্টলে কিন্তু কাস্টমার কাস্টমার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো ওনাদের স্টলের নামটা আমি ফেরিওয়ালা, হ্যাঁ ফেরিওয়ালাতে এখন আমরা আছি। ওনাদের জুয়েলারি কালেকশন আছে, থ্রি পিসের কালেকশন আছে। তো খুব সুন্দর সুন্দর, এগুলো মানে পাকিস্তানি না?
পাকিস্তানি আছে আমাদের কাছে, বাংলাদেশি বুটিক্স আছে, আড়ং বুটিক্স।
আচ্ছা আচ্ছা, আড়ং বুটিক্স, হ্যাঁ। সো এই যে আপুদের কালেকশন গুলো আমি যদি একটা একটা করে দেখাইতে পারতাম, খুবই সুন্দর, মানে প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর। Thank you আপু, thank you. তো এই হচ্ছে যে ওনাদের, এই হচ্ছে যে ফেরিওয়ালা, ওনাদের স্টল অনেক বেশি বিজি। সো আমরা কোথায় এখন আছি? আসসালামু আলাইকুম। ইমেন, ওকে। সো এখন আমরা আছি আরেকটা স্টলে। সো ওনাদেরও খুব সুন্দর ড্রেসের কালেকশন নিয়ে ওনারা এসেছেন। বিউটিফুল কালেকশন, মানে কি বলবো, নতুন নতুন সব কালেকশন, একটা থেকে একটা বেস্ট। তো এখন আমরা আছি জেএসআর আপুর স্টলে। আসসালামু আলাইকুম আপা। এই যে, তো আমাদের মেলা একদম শুরু থেকে যারা দেখছেন সবাই জানেন উনি সবসময় আমাদের সাথে আছে, পাশে আছে। তো কিলাখান আপা লাগে, ভালা লাগে নি?
আলহামদুলিল্লাহ, বরাবরের মতো যেলা পয়লা থাকি সাড়া পাই, ওলাউ সাড়া পাইরাম।
সাড়া।
আপনারা দেখরা টেবিল অলরেডি, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক, আল্লাহ বারাকাত দিতা আরো বেশি।
এখনো দিন রইছে, আমার শপ একদম ঠান্ডা, শেষ হয়ে গেলে আবার লই আইমু।
ওয়াও, তাই তো আরো ভালা। তো যাক, তো আপু এ বিজনেস করুক, আমি ডিস্টার্ব করলাম না আর।
Thank you, আপা।
নেক্সট আমরা আছি Glamify by JRS, Journey by Radiant Style. Okay, so এই আপুর কালেকশন অনেক সুন্দর সুন্দর। আসসালামু আলাইকুম আপু। কি অবস্থা আপু? আপনাদের শপ সম্বন্ধে কিছু বলতে চান? আমি একটা ছোট্ট ভিডিও করছি আর কি। এই আপুটা কি? এই আপুটা?
জি, এই আপুটা, এই আপুটা।
আচ্ছা, এই যে ওনাদের পোস্টার দেখিয়ে দিলাম আপনাদেরকে।
ওনাদের, আপনারা কি দেশি পণ্য বিক্রি করেন নাকি?
আমাদের পাকিস্তানি ওয়্যার।
পাকিস্তানি, আচ্ছা।
স্টিচড ওয়্যার সবগুলো। আলহামদুলিল্লাহ, আপনাদের অর্গানাইজেশন অনেক ভালো ছিল, অনেক হ্যাপি ছিলাম আমরা। আর আলহামদুলিল্লাহ, আমাদের অল শেষ।
Thank you আপু, thank you. এইটাই আমরা শুনতে চাই আর কি।
Thank you so much.
খুবই ভালো লাগলো।
অর্গানাইজ করার
জন্য। প্রবলেম আপু, আপনাদেরকে ডিস্টার্ব করব না, আপনারা বিজি, I know. Just ছোট্ট একটা ভিডিও করতেছি আর কি। Thank you আপু। ওকে, এখন আমরা কোথায় আছি? এখানে একটা তুবের স্টল আছে, নাম দেখতে পাচ্ছি না। তো এখানে Sorry?
Lux Garments.
Lux Garments. Lux Garments. তো এখানে বাচ্চাদের, বড়দের তুব আছে। তো আর এটা হচ্ছে আমাদের লুবনা আপার স্টল। এই যে সুন্দর সুন্দর শাড়ি কালেকশন। আর এখানে হচ্ছে আমাদের বিউটিফুল ঈদ ডেকোরেশন, ঈদ মেলার জন্য। আর এটা হচ্ছে আমার স্টল। এখানে হচ্ছে আরেকটা স্টল। আপনাদেরকে আমাদের মেলাটার আইডিয়া দিচ্ছি আর কি, মেলার আইডিয়াটা। সবকিছু কভার করা একটা ভিডিওতে সম্ভব না, তো জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কি কি থাকছে আমাদের মেলায় বা কেমন প্রোডাক্ট থাকে আমাদের মেলায়।
হ্যালো।
হ্যালো আপু, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
আপনার বিজনেস সম্বন্ধে কিছু বলতে চান?
হ্যাঁ, আমার পেজের নাম হচ্ছে বিথিস গ্যালারি ইউকে। তো আমি শাড়ি, জুয়েলারি, ক্লাচ, এভরিথিং আমি সেল করি। সো অনলাইন বিজনেস, তো সবাই আমার পেজটা ভিজিট করবেন।
টু বি অনেস্ট, আমি বিথিস গ্যালারি ওই দিনই ভিজিট করছি যেদিন আর কি আপু শারমিন আপু বললো।
হ্যাঁ, হ্যাঁ।
ওনাদের প্রোডাক্ট সম্বন্ধে মানে নতুন করে কি বলবো, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। খুবই সুন্দর, খুবই ক্লাসি প্রোডাক্ট আপু নিয়ে এসেছে। আমি কয়েকটা পার্স আপনাদেরকে দেখাতে চাই, কারণ ওনার পার্সগুলো খুবই ইউনিক। তো এই দেখেন, খুব সুন্দর সুন্দর। এখানে চুড়ি কালেকশনও আছে। তো স্টল বিজি, আমি ডিস্টার্ব করছি না। এখন যাব,
আরে, এগুলোর মধ্যে আর নাই আপু, তাহলে দুইটা নিয়ে
এখন চলে যাবো নেক্সট ওয়ান।